Average বা গড়। Average করার একটি সহজ পদ্ধতি আমরা আগেই দেখেছি। Average করার আরও সহজ একটা পদ্ধতি আছে, কিন্তু এই পদ্ধতি ইউজ করার জন্য আমার যে নাম্বারগুলো থাকতে হবে এই নাম্বারগুলোকে কনজিকিউটিভ নাম্বার বা ক্রমিক সংখ্যা হতে হবে। যেমন এটা 1 2 3 4 5। এখন 1 2 3 4 5 কিন্তু ক্রমিক নাম্বার বা কনজিকিউটিভ নাম্বারস। কনজিকিউটিভ নাম্বারের Average বের করার সহজ নিয়মটা হলো কনজিকিউটিভ নাম্বারের মিডিয়ান বা ঠিক মাঝে যেই নাম্বারটা আছে সেটাই হবে তার গড়। সো 1 2 3 4 5 এর Average হলো 3। এটার কারণ খুব সিম্পল। আমরা একটু আগে যে প্রসেসটা করেছিলাম সেটি ছিল ডেভিয়েশন মেথড। ডেভিয়েশন মেথডে যদি দেখি আমরা ধরে নিই আমাদের Average 3, 2 হলো 3 এর থেকে 1 কম, আবার 4 হলো 3 এর থেকে 1 বেশি। সো বেসিক্যালি -1 আর +1 কাটাকাটি চলে 3 হয়ে যায়। এটাও 3 থেকে 2 কম আর এটাও 3 এর থেকে 2 বেশি। সেক্ষেত্রে এটা আর এটা কাটাকাটি চলে যে 3 থেকে যায়। তার মানে 1 2 3 4 5 বা যে কোনো ধরনের ক্রমিক সংখ্যা থাকলে এক্স্যাক্টলি মাঝে যেটা বসে সেটাই হবে আমাদের গড়। সিমিলারলি আমরা দেখি 1 2 3 4 5 6, এখানকার ঠিক মাঝের সংখ্যাটি কী হবে? 3.5। সো 1 2 3 4 5 6 এর Average হবে 3.5। এটা কি শুধু এক ঘর পরপর ক্রমিক সংখ্যার জন্য প্রযোজ্য? না, আমরা যদি বলি ক্রমিক বেজোড় সংখ্যা সেক্ষেত্রে প্রযোজ্য, ক্রমিক জোড় সংখ্যা সেক্ষেত্রে প্রযোজ্য। ইভেন আমরা যদি বলি 10-এর গুণিতক বা 10-এর মাল্টিপলগুলো, যেমন 10, 20, 30, 40, 50, এক্ষেত্রেও এই প্রসেস পসিবল। যেমন দেখি এইখানে এই যে 5 নম্বর আছে, এই 5 নম্বরের মাঝের সংখ্যাটি হলো 30। তার মানে এই যে নাম্বার সিকোয়েন্সটা আছে এটির গড় হবে 30। তো এখান থেকে এটা মনে রাখলেই হবে যে যে কোনো কনজিকিউটিভ নাম্বারের ক্ষেত্রে বা ক্রমিক সংখ্যার ক্ষেত্রে মিডিয়ান বা মাঝের যে নাম্বারটা সেটাই হলো গড়।